কাকা, আপনার সাথে একটা গেম খেলুম, বুঝছেন? আমি দোতারা দিয়ে একটা সুর বাজামু, যদি আপনি কইতে পারেন এটা কোন গানের সুর, তাহলে প্রতি গানে আপনার 100 টাকা করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, খেলো খেলো।
আপনি কি খেলবেন? এই কাকা কিন্তু অনেক খুশি হয়ে গেছে, হাততালি হোক। কোনো গানের সুর যদি আপনি বলতে না পারেন, আপনি যখন হেল্প করবেন তখন আপনারা মানুষ হেল্প করবে, এর আগে করবে না। যদি কেউ দুইবার হেল্প করে আপনাকে, তাহলে 50 টাকা আবার ওনারা দিয়ে দিতে হবে। এখন সে যদি নিতে না চায়, আপনারা দিয়ে দিতে চায়, তাহলে ওকে।
আচ্ছা আচ্ছা,
তাহলে শুরু করি আমরা, চলেন।
আগে কি দিন কাটাতাম, আগে
কাকার হেল্প লাগে নাই, তাহলে হয়ে যাক ভাই, কাকা তাহলে হয়ে যাক, কাকার জন্য এই 100 টাকা।
দিওয়ানা বানাইলা বন্ধু,
কাকা তাহলে হয়ে যাক, কাকা একটু গান গান, একটু গান গান দেখি, দেও না বানাইলে বন্ধু।
দিওয়ানা নিয়া বন্ধু মায়া লাগাইছে, দিওয়ানা বানাইলা বন্ধু মায়া লাগাইছে। পাইতেছি না, এটা পাইতেছি হ্যাঁ, এটা পাইতেছি না।
হেল্প হেল্প হেল্প, কেউ কি হেল্প করবেন না? কে হেল্প করবেন? কে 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 হেল্প করবেন?
হ্যাঁ
এই যে হেল্প করছে আপনার একটা, এখন উনি যদি আবার আরেকটা হেল্প করে তাহলে উনি 50 টাকা পাবে। হ্যাঁ হ্যাঁ,
টাকা ওনাকে দিবেন।
ওরে তাহলে হয়ে যাক ভাই, ভাই হেল্প করছে কিন্তু টাকা ওনাকে দিয়ে দিচ্ছে। আচ্ছা এই যে আরেকশো টাকা নেন।
আচ্ছা,
আমি যেন কি বসন্তকালে তো, আয় হায় রে আল্লাহ, আমি তো গান কয়ে দিলাম। আমি যেহেতু কয়ে দিছি আমার ভুল হয়েছে না, তাহলে ওই ভুলকে কাকা আর 100 টাকা পাবে। আমি তো গান কয়ে দিলাম। একটা
ঘরের মালিক নাই। হ্যাঁ,
কাকা আর 100 টাকা পেয়ে গেছে। গান ধরো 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 ধরেন। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক। কাকা আরেকটা গান। কাকা বরবর দুইটা মিস করে লাগছে। আচ্ছা যাই হোক, কাকা যেহেতু দুইবার মিস্টেক করছে পরপর, কাকা কত দিচ্ছেন আজকে? কত দিচ্ছেন?
500 টাকা,
500 টাকা দিচ্ছেন। আজকে সারাদিন কত টাকা কামাইছেন?
500 টাকা আছে।
500 টাকা কামাইছেন, তাহলে 500 জিতলেন। তাহলে শুভেচ্ছামূলক একটা উপহার দেওয়া দরকার না ভাই, কি বলেন? হ্যাঁ, তাহলে আপনার হচ্ছে শুভেচ্ছামূলক উপহার আরো 500 টাকা দিলাম, এনেন।
আচ্ছা।
দর্শক, আপনারা ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো দেখেন বলেই ওই অর্থ থেকেই আমরা সহযোগিতা করি। তো সেই জায়গা থেকে আপনারা ভিডিওগুলো সবাই শেয়ার করে দিবেন, আর আমাদের Ghuri চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।